আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাইরে অনেক দিন ধরেই আর কি মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে। সকালের দিকটা আজকে মোটামুটি রোদ উঠেছিল, কিন্তু আবার পরবর্তীতে মেঘলা হয়ে গিয়েছে। আসলে দেশের পরিস্থিতিতে আমার মনে হচ্ছে যে ঠিক হবে না, এক এক সময় এক একটা। এরকম হলে জিনিসপত্রের দাম কিভাবে কমবে বলেন? মানে আমি তো কমার কোনো লক্ষণই দেখতেছি না। সেই শুরুতেই যা দাম ছিল মানে এখনও সেই দামই আছে। তার মধ্যে হচ্ছে বন্যা, অবস্থা তো খুবই খারাপ মানুষদের জন্য আর কি টেনশনে পড়ে গেছি। আর যা শুনতেছি, যদি আর কি ভারতের সমস্ত পানি আর কি পানির গেটগুলো খুলে দেয়, তাহলে তো আমরা শুদ্ধ মানে ঢাকায় যারা থাকি তাদেরও পুরো বাংলাদেশটা নাকি পানিতে ডুবে যাবে শুনতেছি। আল্লাহ মাফ করুক, আল্লাহ ওদেরকে আর কি সুবুদ্ধি দেখ, মানুষের জন্য চিন্তা আসুক ওদের ভিতরে। মনুষ্যত্ব বোধটা কি এভাবে মানুষের মধ্যে হারিয়ে যায় নাকি, আমি মাঝে মধ্যে চিন্তা করে পাই না। একটুও কি খারাপ লাগে না নাকি নাকি ওরা কি মানুষই না, আল্লাহ জানে শুধু। তো যাই হোক, আমি সকালে নাস্তার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বেলতেও মন চায় না অনেক সময়, দেখেন কীরকম বাঁকা তারা হয়। তো যাই হোক, খেতে পারলেই চলে। আমার রুটি তো তাও এখন মোটামুটি গোল শেপের হয়, আগে তো মানচিত্রই হয়ে যেত। কোন দেশের মানচিত্র বলবো, বাংলাদেশের মনে হয়। তো রুটিটা ভালো করে ছেঁকে নিচ্ছি। আসলে তাড়াতাড়ি করে ছেঁকতে গেলে অনেক সময় পুড়েও যায়, কিছু করার নেই। পারফেক্ট রান্না করার জন্য সময় এবং আর কি ধৈর্য দরকার, যেটা এখন আমার মোটেই নেই। কোনো রকম রান্না করতে পারলেই চলে। আর এই যে দেখেন তালের শাঁস, আমার নানি বাড়িতে আর কি এখন গাছে একটু একটু লেট করে ধরে আর কি। এখন তো পাকা তালই পাওয়া যাচ্ছে, কিন্তু তালের শাঁস এগুলো আর 2-3 দিন আগে যেমন বলেছিলাম না আগের ভিডিওতে, আমার মামা এসেছে, তো উনি এনেছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2-3 দিন আগে না, ওটা বোধহয় আরও মিনিমাম 1 সপ্তাহ 10 দিন হবে। তো ডিপে রেখে দিয়েছিলাম যে পরে খাবো, যখন আর কি এটা বেশি একটা পাওয়া যাবে না তখন। তো এখন বের করেছি, বের করে ঠান্ডাটা কমিয়ে নিলে খেতে খারাপ লাগে না। আর এমনি সিজনের সময় তো খেয়েছি, কম খাইনি। এই জিনিসটা আবার আমার অনেক পছন্দের। তারপর ভাত খাওয়ার পরে আমি তালের শাঁস খেয়ে নিয়েছি, মেহরাবকে টিচার পড়িয়ে দিয়ে গিয়েছে। তারপরে হচ্ছে কি, আমার ছেলেটার কয়েকদিন ধরে শরীরটা ভালো না, আপনারা জানেন, নাফিসের মেহরাবের দুজনেরই। তো এমনিতে স্যালাইন খেতে চায় না কোনোভাবেই, পেটে একটু প্রবলেম। তো কি করি, একটু লেবুর রস দিয়ে লবণ চিনি দিয়ে বানিয়ে দিয়ে, এতে করে কিছুটাও তো ঘাটতি পূরণ হবে পানির। তো শরবত করে দিচ্ছিলাম ওদের জন্য।
স্যালাইন দিলেই আর কি খায় না, এমনিতে অন্য কিছু ঠিকই খায়, স্যালাইনটাই খেতে চায় না। ফিডারে মাশাআল্লাহ এখন দুধ খায়, পানি খায়, কিন্তু স্যালাইনটা খেতে চায় না। আমি চিন্তা করি ওর যদি পেটে বড় প্রবলেম হয়, ডায়রিয়া জনিত, আমি ওকে কীভাবে স্যালাইন খাওয়াবো। তো যাই হোক, আমি শরবতটা বানিয়ে তারপর ওকে খাইতে দিয়া তারপর আমি রান্নাবান্নার কাজে চলে এসেছি। আমি এদিকে ছোট মাছ, পুঁটি মাছ এগুলো কেটে বেছে রেখেছিলাম আগেই, তারপরে ভেজেও রেখেছিলাম আগেই, যাতে রান্নার সময় প্যারা না হয়। তো এখন আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই ছোটো মাছ চচ্চড়িটা কিন্তু খুব মজা লেগেছিলো। মাছটা অত একটা যে বলবো তাজা ছিল তা না, কিন্তু খেতে খারাপ লাগেনি, খেতে ভালোই লেগেছে। তো ভয়েস দিতে আসলে আপনারা তো প্রত্যেক দিনই আমার একজনের ভয়েস শুনতে পান, কমন একজন মানুষ। তো খেলা করবে, ওষুধের ডিব্বা টাব্বা দিয়ে খেলা করবে, ওকে বসিয়ে দিয়ে এসেছি আমি খেলনা দিয়ে, যে খেলো, আমি শান্তিতে একটু ভয়েস দিই। তো রান্নাটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো কি বলবো, মনটাই মাঝে মধ্যে ভালো লাগে না। এইদিকে দেখা যায় বাচ্চাগুলোরও বেশি দিন সুস্থতা আমি দেখি না। আমার মনে হয় প্রতি মাসে এদের একবার ঠান্ডা লাগতেই হবে, নয়তো বা এদের শান্তি হয় না। তো তরকারিটা মানে ওই আজকে আমি ভাজির আইটেম করিনি, আজকে মানে শুকনো শুকনো করে ছোটো মাছটা রান্না করেছি, আর দুন্দুল দিয়ে আর কি মাছ রান্না করব, বড় মাছ। তো দুন্দুল তরকারিটা প্রচুর পরিমাণে পানি ওঠে, পানি ওঠার কারণে বেশি একটা ঝোল দিতে হয় না, নয়তো বা একদম গলে যায়, বিচি টিচি সব বের হয়ে গেছে দেখেন। তো আমি ঝোল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
আসলে মেঘলা আবহাওয়া বা বৃষ্টিপাত বরাবরই আমার খুবই পছন্দের, কিন্তু যখন আর কি বৃষ্টিপাতটা মানে অতিরিক্ত হয়, আমাদের ঢাকার কথা বলবো না, যে এখন যেমন নোয়াখালী, ফেনী, কুমিল্লার ওদিকে হচ্ছে, তো তখন আর কি মনে হয় থাক বৃষ্টি দরকার নেই, আল্লাহ আগে মানুষগুলোরে সেভ করি। এই মুহূর্তে যদি আরও বৃষ্টিপাত চলতে থাকে তাহলে তো অবস্থার আরও অবনতি হবে, উন্নতি হবে না। তো আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারবো না। আর আমরা যা পারি যতটুকু পারি হেল্প করব। রাস্তাঘাটে বের হলে বন্যা দুর্গতদের জন্য যারা আর কি ত্রাণ সামগ্রী বা টাকা উত্তোলন করছেন তাদেরকে আমরা যতটুকু পারি হেল্প করব। এছাড়া আমাদের বেশি কিছু করার নেই। তো আমি এদিকে চিচিঙ্গা ভাজির জন্য চিচিঙ্গা কেটে ধুয়ে এখন আর কি বসিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ, একটু কাঁচামরিচ দিব, হলুদ দিব, এটা দিয়ে ভাজি করব। কখনো ডিম দিই তো কখনো দিই না, এক এক সময় এক এক রকম করি। তো এদিকে আমি একটু মাছও ভুনা করে নিচ্ছি। রুই মাছ, পাঙ্গাস মাছটা আলাদা বাবুদের জন্য ভুনা করে নিব। তো আজকে ভেবেছিলাম ডিম দিব না, তারপর আবার ওর বাবা বলল যে ডিম দাও, নয়তো ভালো লাগবে না।
তারপরে একটা ডিম দিয়ে ভাজি করে নিলাম। আর এদিকে এখন যে আমগুলো পাওয়া যায় সে আমগুলো আর কি এনেছে আসার সময়। নাফি যেহেতু আম পছন্দ করে, ঘরে আর কি খুঁটিনাটি জিনিস রাখতে হয়, মানে এক এক সময় বায়না করে, তো খাবার একটা দিয়ে রাখলে ব্যস্ত থাকে আর মেয়ের ফাঁকে কাজ করতে পারি। আমার ভিডিওতে আজকে আপনারা একটু মিউজিকের সাউন্ড পাবেন। আরেকটা ফোন আছে, সে ওটাতে আর কি মিউজিক দিয়ে গান শুনছে। তো আমার ভিডিওটি আপনাদের কার কার কাছে যাবে, যতটুকুই যাবে আর যতটুকুই দেখবেন, দোয়া করি, আশা করি আপনারা আমাদের ভিডিওটিতে মানে একটি লাইক দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর কন্টিনিউ ভিডিও ছাড়তে তো পারতেছি না, তাও চেষ্টা করব ভিডিও ছাড়ার, কন্টিনিউ আপলোড করার। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।